চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তু হলো, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কিন্তু সকলে অবগত আছেন, জানেন যে ১৫৯৬ পদে রাজস্ব খাতভুক্ত বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান, সকলে অবগত আছেন, যেটা আবেদন চলতেছে এবং আবেদনটা শেষ হবে আগামী ১৫/১২/২০২৫, মানে ডিসেম্বরের ১৫ তারিখ আবেদন শেষ হয়ে যাবে। এখন বিষয়টা হলো, এখানে এই যে ১৫৯৬ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এখানে আপনারা অনেকেই শর্তাবলীর মধ্যে প্রথম ১ নাম্বার শর্তের মধ্যে তারা লিখে দিয়েছে, আমরা একটু পড়ি, আপনার স্ক্রিনের উপরে নিয়োগটা দেখতেছেন। এখানে বলছে, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের ২ বছর সময়ের মধ্যে তার নির্ধারিত প্রশিক্ষণ এবং অন্যান্য কর্মসূচি অংশগ্রহণ করিবেন। উক্তি প্রশিক্ষণ এবং কর্মসূচি অর্জিত ফলাফল ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদের সাহায্যকারী শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। তার মানে কি, ২ বছর পর কি চাকরি চলে যাবে? ২ বছর পর মধ্যে কি আমরা কোনো সুযোগ সুবিধা পাবো না? এই ধরনের অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই এটার মানিটা কি, একটু আমাদের একটু বুঝাইয়া যদি বলেন ভালো হতো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমরা এই তথ্য নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় হলো, এখানে যেহেতু আবেদন চলতেছে, কিভাবে আবেদন করবেন আর কি বিষয়ে পড়াশোনা করবেন, পরীক্ষা কোথায় হবে, বিস্তারিত আমরা খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বিস্তারিত তথ্য বলে বিষয় বলি আমরা সকল বিষয় নিয়ে আলোচনা করব। তা চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন বিষয়টা হলো, আপনারা একটু খেয়াল করবেন, এখানে যে নিয়োগটা তারা কিন্তু লিখে দিয়েছে রাজস্ব খাতভুক্ত এবং সরকারি চাকরি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তার মানে এখানে তারা কি করবে আমরা একটু আপনাদের বুঝাই বলি। এখানে মূলত আপনাদের প্রথম এখানে লিখে দিয়েছে ২ বছর। এখানে প্রথম ২ বছর আপনাদের কাজ শেখাবে, স্থায়ী করবে না। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আপনার বেতন সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন, কিন্তু আপনাকে স্থায়ী করবে না। তারা কি বলছে, কাজ শেখাবে, ট্রেনিং করাবে এবং বিভাগীয় যে নিয়ম শৃঙ্খলা সেগুলো শিখাবে, মূল্যবান যে প্র্যাকটিক্যাল অন্যান্য কাজ যে যে কাজ সেগুলো আপনাদের মূল্যায়নভাবে ট্রেনিং করাবে, সেগুলো শিখাবে কি কি কাজ করতে হয় এই ধরনের। এখানে আমি প্রথমে বলে দিই, এখানে দুই ধরনের কাজ করতে হবে, একটা হলো টেকনিক্যাল সাইট, একটা হলো অফিসিয়াল সাইট। আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া আছে, টেকনিক্যাল সাইডে কি কি কাজ করতে হবে এবং অফিসিয়ালি কি কি কাজ করতে হবে, চাইলে কিন্তু আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। এখন বিষয়টা হলো, এখানে আমি প্রথমে বলছি যে কাজ শেখানো হবে, ট্রেনিং করাবে, বিভাগীয় যে অফিসের নিয়ম শৃঙ্খলা কিভাবে করতে হয় সেভাবে কাজ করাবে। আর কি করাবে, এখানে অফিস বোর্ড এবং নিয়মিত প্রশিক্ষণ কোর্সে থাকবে, উপস্থিতি, ফলাফল, শৃঙ্খলা এবং সবকিছু মূল্যায়ন করবে। আপনারা যে তারা যে ট্রেনিংটা করাবে, কে কে কেমন কাজ করতেছে, কার ফলাফল কি অবস্থায় আছে, কার কাজে শেখার আগ্রহ কতটুকু আছে এবং নিয়মিত ট্রেনিং করতেছে কিনা, এই ধরনের তারা কিন্তু দিক নির্দেশনা দিবে। তারা কিন্তু দেখবে নিয়মিত উপস্থিত হচ্ছে কিনা, নিয়মিত উপস্থিত হওয়া, কাজ ভালো করা, তারপর কোনো শৃঙ্খলায় সমস্যা হচ্ছে কিনা, প্রশিক্ষণ সন্তোষজনক হচ্ছে কিনা, এই ধরনের সকল ধরনের নিয়মাবলী তারা কিন্তু এখানে বলেছে, এই ধরনের ই করবে। তারপর কিন্তু কাজে সন্তোষজনক হলে স্থায়ী করবে। আর কি কি শেখাবে তার আগে আমি একটু বলে দেই। এখানে আবেদনটা ভাই অনেক বড়, ১৫৯৬ জন লোক নেবে। অনলাইনে আবেদন, তাই ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত যারা আবেদন করতে চাচ্ছেন যে ভাই আমি ত্রুটিমুক্ত আবেদন করতে চাচ্ছি ভালোভাবে, আমি একদম টেলিটকের ফি সহ সবকিছু, তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেসেজ করে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদনগুলা করতে পারবেন। আর একটা বিষয় হলো, এখানে ভাই পরীক্ষা হবে ঢাকাতে, এটার পরীক্ষা হবে ঢাকাতে। তাই আপনারা যারা বিভিন্ন জেলা, বিভিন্ন বিভাগীয় পর্যায়ে যারা আবেদন করতেছেন, অনেকে জিজ্ঞেস করছেন বা এটা পরীক্ষা হবে ঢাকাতে, তাই ঢাকার যেহেতু পরীক্ষা হবে, ভালো প্রিপারেশন প্রস্তুতি কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। ভালো প্রিপারেশন প্রস্তুতি অবশ্যই আপনাদের নিতে হবে, কারণ ভালো প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করা সম্ভব না। আবারও বলতেছি, ভালো প্রিপারেশন ছাড়া কিন্তু পাশ করা সম্ভব না। তাই প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা আপডেট 2025-এর। যদি কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু অবশ্যই পড়তে পারবেন। এখন আপনারা মোটামুটি একটা বুঝতে পারছেন যে ভাই চাকরিটা যাবে না, আপনাদের 2 বছর ট্রেনিং করাবে, আপনাদের কাজ শিখাবে, অফিসের নিয়ম শৃঙ্খলা শিখাবে কিভাবে, যেহেতু আপনারা সকলেই নতুন, সেক্ষেত্রে এই ধরনের যত ধরনের অফিসিয়াল যে নিয়মাবলী আছে, অফিসের কাজকর্ম আছে, সবকিছু আপনাদের শিখাবে 2 বছর। তারপর কাজে সন্তোষজনক হলে তার 2 বছর পরে আপনার পার্মানেন্ট হয়ে যাবেন। আশা করি আপনাদের যে একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল যে আসলে চাকরিটা পার্মানেন্ট হবে কিনা, আশা করি আপনাদের দ্বিধাদ্বন্দ্বটা মোটামুটি দূর হয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে তথ্য। আর এই পদের কাজ, এই পদের সুযোগ সুবিধা, এই পদের বিভিন্ন তথ্য নিয়ে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একাধিক ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলা দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।